মদ হারাম চিরতরে, মদ খাওয়াও যাবে না, মদের ব্যবসা করাও যাবে না। কি করবেন? 8-9 কলসি এখনো মদ আছে স্টকে জমা, বেচলে 400-500 দিরহাম হবে, 1 কুইন্টাল খেজুর হবে। কি করা যায়? কি হয়েছে? কি করবেন? এখন যদি এমনি এমনি করে গাল চুলকাই হযরতে আবু তালহা যে এতটি মদ যখন হারাম হয়ে গেল, তো এর পরে আর দোকান লাগাবো না, এটি বেশি নি, এটি বিক্রি হয়ে যাক। কিন্তু তিনি বলছেন, আনাস, এখানে এত বড় ইট নিয়ে এসো বাহির থেকে, পাথর আনো। পাথরটাকে নিয়ে এলো। আনাসকে বলছে, প্রত্যেকটা কলসির তলাতে একটা করে পাথরের আঘাত মেরে দাও, কলসির তলাটাকে ছেদা করে দাও, সমস্ত মাল মেটেরিয়ালসগুলো জমিনে পড়ে যাবে। কলসিকে ভেঙে দাও, চেয়ারকে উল্টিয়ে দাও, টেবিলকে উল্টিয়ে দাও, দোকানের ঝাপটাকে জীবনের মতো বন্ধ করে দাও। সন্ধ্যাবেলায় কোনো মানুষ আসবে না, সবাই যেন জানতে পারে যে আজ থেকে জীবনের মতো মদকে হারাম করে দেওয়া হয়েছে। তো দিনের বেলায় আর রাতের বেলায় যে জোরদার ব্যবসা চলতো, কোরআন যখন ডাকলো এটা হারাম, তখন সমস্ত লোকেরা সম্মতি জানিয়ে তারা নিজেরাও ভদ্র হলো এবং নিজেদের আখলাককে ভালো করলো, জীবনের মতো হারাম জিনিসটাকে তারা ত্যাগ করে দিল। এক এক করে যতগুলো দুর্নীতি ছিল সব ছেড়ে দিল। দেওয়ার পরে এই লোকগুলো কত কামিয়াব হলো, কত কামিয়াব। তো কামিয়াব কত হলো, এটা যদি রাখতে পারেন মগজে, তো আল্লাহর ওয়াস্তে রাখবেন। আপনাদের এলাকার এই জায়গাটাতে আমি বহুবার এসেছি, আপনারা কিন্তু এই পালিয়ে টালিয়ে যান না আর দুর্ব্যবহারও করেন না। কথা বলতে খুব ভালো লাগে আপনাদের সামনে। হেফাজত করবেন যদি কথাটা, তো তাহলে আমার দিকে তাকান। এই লোকগুলো যে এত সুন্দর সুন্দর কথাকে এক এক করে মেনে নিল, তো মেনে নিয়ে তারা নিজেদের জীবনটাকে কামিয়াব বানাতে পারল। ওরা কামিয়াব ইনসান। কতটা কামিয়াব এবার ওজন করেন। বিসমিল্লাহ। বদর যুদ্ধের দিন কতটি মুসলমান হাজির হয়েছিল? কোনো এই মাওলানা তালেব ইলিম বলিয়েন না, খেটে খাওয়া কোনো দাদা, কোনো ভাই, এর আগে কোনো জালসাতে শুনেছেন কতটি মুসলমানদের মিলিটারি ছিল বদর যুদ্ধের দিন?
কেউ কেউ বলে দেন। 313। কে বলছে তো ডরাইছে। ভুল হলে এক নেকি, আর ঠিক হলে দুই নেকি। কতটি লোক ছিল? 313টা লোক ছিল। 1000 জন লোকের মোকাবেলা আল্লাহ কামিয়াব করেছিলেন। এদের তকদিরটা কত চমকিল। রাসূলুল্লাহ এবার বলছেন, শুনেন, اعملوا, আল্লাহ তাআলা বলছেন, اعملوا ما شئتم قد غفرت لكم। মাইকমান, মাইকমান জি, ও মাইকমান, তোমার মাইক কিন্তু খুব চেঁচাইছে ভাই, মধুর আওয়াজ হচ্ছে না, খালি চেঁচাইছে। একটু আওয়াজটা তুই কমিয়ে দে ভাই, আমি বেশি আওয়াজ নিব না। রাসূলুল্লাহ কি বলছেন? হ্যাঁ, আল্লাহ তাআলা কি বলছেন? 313 জন লোককে বলছেন, খেয়াল করেন ইজ্জত কতটা বাড়লো এদের। اعملوا ما شئتم قد غفرت لكم। ও 313 জন সাহাবী, তোমাদের মনে যা লাগে তাই আমল করো, তোমাদের মনে যেটা লাগে সেটাই করো, তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছেন, তোমাদের কোনো গুনাহ খাতা লেখা হবে না। ওরে সুবহানাল্লাহ, কত বড় ডিগ্রি গো! যা মন লাগে করো, যা ইচ্ছা জাগে করো, قد غفرت لكم, তোমাদেরকে মাফ করে দিয়েছি, তোমরা ক্ষমা প্রার্থী, তোমরা ক্ষমা পেয়ে গেছো। অতএব তোমরা 313 জন লোকের জন্য আমার জান্নাতকে রিজার্ভ করা হয়ে গেছে, তোমাদের প্রত্যেকের রিজার্ভেশন কমপ্লিট হয়ে গেছে, মরলেই তোমরা জান্নাতি হয়ে যাবে। 313 জন লোক পার, এরা সব জান্নাতি। আপনি ফের একটা মনে সন্দেহ জাগতে পারে, তো রসুলুল্লাহ সার্টিফিকেট দিলেন, তো তারপরের দিন থেকে যদি ওরা কহে, যখন আল্লাহ বলেই দিলেন যে তোরকে মনে যা লাগে তাই কর, তোদেরকে মাফ করে দিয়েছি, চল না হে, আমরা যদি 313টা লোক মদ খাই, তো আল্লাহ তো কিছু বলবে না। আমরা যদি ব্যভিচার করি, তো আল্লাহ তো কিছু বলবে না। এর মানে এটা নয়, এদের ইমান এত পাকা যে এরা আর জীবনে কোনোদিন পাপের কাজে যাবে না, অন্যায়ের কাজে যাবে না। তারপরে যা করছে করছে, এইগুলো সাংসারিক কাজ করতে গিয়ে থোড়া বিস্তর যদি ভুল ত্রুটি হয়ে যায়, তো ওকে আযাব দেওয়া যাবে না, শাস্তি দেওয়া যাবে না। ওর নামে আল্লাহ রাব্বুল আলামিন সার্টিফিকেট দিয়ে দিয়েছেন, যাও তোমরা সব জান্নাতি। কত বড় কপাল! জি, খেয়াল করেন কথার দিকে।
মক্কাওয়ালার সাথে যুদ্ধ অনিবার্য হয়ে গেল। এমন একটা ঘটনা একদম শর্টে বলছি আপনাকে। যুদ্ধ হবে। তো একজন সাহাবী, তার নাম হাতিব ইবনে আবি বালতা, ও তখন দেখলে যুদ্ধ তো হবে, তো মুসলমান হয়ে মদিনা চলে এসেছে, যুদ্ধে অংশগ্রহণ করেছে বদরে। এবার ও দেখলো যে এখন যদি যুদ্ধ লেগে যায় তো মক্কাতে আমার বংশের লোক কিছু মুশরিক আছে, এরা তো পয়মাল হয়ে যাবে, এরা তো বেইজ্জত হয়ে যাবে, এরা তো লাঞ্ছিত হবে। তো এরাকে একটু সাবধান করার উদ্দেশ্যে উনি করলেন কি, একখানা ছোট্ট করে চিঠি লিখলেন, এই নিজের রিশতাদারগুলোকে ইনফরমেশন করবেন বলে, অবগত করবেন বলে যে তোমাদের উপরে চড়াও হবে। কার হাতে দিলেন? একটা 70 বছরের খুশনি বুড়ি মক্কা যাচ্ছিল, ওকে দিয়ে দিলেন। আর দিয়ে বললে যে খালা, চিঠিখানি ফেলিও না, যাইয়া আমার গোত্রের লোকেদেরকে তুলে দিও। খালা করলো কি, এমন জায়গাতে হিফাজত করলো যে পোস্ট অফিস থেকে মজবুত। কি করলো, চিঠিখানকে এরকম করে দমড়ে ছোট করে দিয়ে চুলের ঝুঁটির ভেতরে ভরে খোপাটাকে বেঁধে দিল। দিয়ে বলল যে আর চিঠি পড়ে, এই নিয়ে আমি চললাম। চিঠি পোস্ট অফিসে রাখা আছে ঢোলে। চলে যাচ্ছে, রাসূলুল্লাহকে খবর হয়ে গেল, মদিনার খবর লিক হয়ে গেল, একজন লোক চিঠি লিখে দিয়েছে, চলে যাচ্ছে একটা মেয়ে ছেলে নিয়ে। তো রসুলুল্লাহ তাড়াতাড়ি করে আলীকে এবং তার সাথে আরেকজন লোককে বলছেন, ঘোড়াকে দৌড়ে যাও, একটা জায়গা আছে মদিনা থেকে অনতি দূরে, জায়গাটার নাম হলো রওজায়ে খাখ। ওই জায়গাতে যখন যাবে তখন একটা মেয়ে ছেলেকে দেখতে পাবে, তার কাছে চিঠি আছে, চিঠিটাকে নিয়ে চলে এসো, চিঠি যেন মক্কাতে যেতে না পারে। হযরত আলী ঘোড়া তাড়িয়ে এলেন, মেয়ে লোকটা রাস্তাকে আলগে খাড়ো হলেন, যে বলছে, ও খালা, তোমার কাছে একটা চিঠি আছে, চিঠিটা দাও। যে কি বলো তোমরা, কিসের চিঠি, কেমন চিঠি, কার চিঠি? তো বলছে চিঠিখানা আছে, দাও। না না, আমার কাছে কোনো চিঠি নেই, চিঠি নেই। হযরত আলী একটু কড়া ভাষাতে বলে দিলেন, কি কথা, সোজা মনে যদি চিঠিটা দাও তো দাও, না হলে রাহমাতুল্লিল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিথ্যা কথা বলেননি, কথাটা সত্য, তিনি জীবনে বলেছেন, আজও বলেছেন। এবং রওজায়ে খাখ নামক জায়গাতে একটা বুড়ি মেয়ে লোককে পাওয়া যাবে, তাহলে কথাটা ঠিক হয়ে গেছে যে তোমাকে ওই জায়গাতে পেয়েছি, রসুলুল্লাহ সত্যবাদী। 2 নম্বর সত্যটাকে আবিষ্কার করার জন্য দরকার হতে গেলে আমি বেটা ছেলে এবং তুমি একটা মেয়ে ছেলে, তোমার শরীরের পা থেকে শুরু করব চেক করতে, দেখতে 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 তোমার সারা শরীরকে চেক করে দেখব।
দেখার পরে যেখানেই লুকাও না কেন চিঠি অবশ্যই বেরিয়ে যাবে তোমার দেহ থেকে, কেন যে রসুলুল্লাহ মিথ্যা কথা বলেন না। দেখলে ব্যাপার খারাপ, যদি চেকিং শুরু হয়ে যায় তো কোনখান থেকে শুরু করবে কে বলবে? ঠেলাই পড়ে বেনি খুলে চিঠিটা বাহির করে ধরিয়ে দিল। মদিনে ফিরে এলেন হজরতে আলী চিঠি নিয়ে, নিচে নাম লেখা আছে, চিঠিটা কে লিখেছে? হাতিব ইবনে আবি বালতা, বদর যুদ্ধের অংশগ্রহণকারী সাহাবী। মদিনার মসজিদ ভর্তি লোক, তার ভেতরে চিঠি চলে এলো। যখন রসুলুল্লাহ চিঠি পেয়ে গেলেন আর নিচে নাম লেখা শোনা গেল হাতিব ইবনে আবি বালতার, হযরত উমর খাড়ো হয়ে গেলেন আর দেওয়ার পরে তরবারি এখানে সারাত করে টেনে নিয়ে বলছেন, দানি আজরিব অনুকাহু, রাসূলুল্লাহ শুধু একবার আপনি হ্যাঁ বলে দেন না, এই মুনাফিকের মাথাকে কেটে দেব, মাথাটাকে ছুটিয়ে দেব গর্দন থেকে, এর মতো লোককে বাঁচিয়ে রাখা ঠিক হবে না। রাসূলুল্লাহ তখন বলছেন, উমার বসে যাও, উমার বসে যাও। কেন বসে যাও? তখনই রাসূলুল্লাহ বলছেন, সাত আসমানের উপরে আমাদের মালিক আল্লাহ রাব্বুল আলামিন বদর যুদ্ধে অংশগ্রহণকারী লোকেদেরকে আগেই বলে দিয়েছেন, কাদ গাফারাতু লাকুম, তোমাদের মাফ করে দেওয়া হয়েছে, এমালু মা শি'তুম, তোমাদের মনে যা লাগে তাই করে বেড়াও। তো আল্লাহ রাব্বুল আলামিন যদি 313 জন লোককে মাফ করে জান্নাতি বানিয়ে দিয়ে থাকেন, তো আমি কে, তুমি কে? হাতিব ইবনে আবি বালতাকে তরবারি দিয়ে মারবে? আমার মারার অধিকার নাই, তোমার মারার অধিকার নাই। যা ভুল করেছে ভুল করেছে, আল্লাহ আগেই মাফ করে দিয়েছে, কোনো শাস্তি হয়নি, কোনো শাস্তি হয়নি। তাহলে ইমানি জিন্দেগিতে এসে এই 13 জন লোক, এই 313 জন লোকের কপাল খুলল কি, এরা সব জান্নাতি। তাহলে উন্নতি হলো এদের জীবনের ধারা। আর একটা বলি, 1400 জন লোক এসেছিল মক্কাতে তওয়াফ করার জন্য, মুশরিকরা ঢুকতে দেয়নি। তো সেই দিন হযরত উসমানকে কথা বলার জন্য ভিতরে পাঠালেন টাউনে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা আলোচনা করতে করতে দেরি হয়ে গেল। যখন বিকাল হয়ে গেল তখন কথা রটে গেল। কি কথা রটে গেল? যে হযরত উসমানকে মুশরিকরা মার্ডার করে দিয়েছে। তখন রসুলুল্লাহ করলেন কি, একটা বাবরের গাছের তলায় খাড়ো হলেন, আর হওয়ার পরে নিজের দুইখানা হাতকে প্রথমে বাড়ালেন, বাড়াবার পরে একখানা হাতের উপরে নিজের হাতখানাকে এমনি করে রেখে দিলেন, আর দেওয়ার পরে বলছেন, ওরে আমার 1400 জন সাথীরা, সাহাবীরা, তোমরা আমার হাতে হাত দিয়ে বয়াত করো, যতক্ষণ পর্যন্ত আমরা এই মুশরিকদের কাছ থেকে বদলা চুকাতে না পারবো ততক্ষণ এখান থেকে ফিরে যাব না।
বয়াত করো। পড়তে লাগলো হাত, হাতের উপরে হাত, হাতের উপরে হাত, চলে যায়, আবার আসে, চলে যায়, হাতের উপরে হাত, হাতের উপরে হাত, আবার চলে যায়। আটজন 10 জন লোক আসে, বয়াত করে নেয়, চলে যায়, বয়াত করে নেয়, চলে যায়। কতজন লোক? 1400 জন লোক। এরা তো রসুলুল্লাহর ইমানদার সাথী। রসুলুল্লাহ তখন এদের সম্বন্ধে আবার বলছেন, কি বলছেন? হুমুল্লাযিনা বায়াউ তাহতাশ শাজারাতে কাদ গাফারাল্লাহু লাহুম ওয়া ফি রিওয়ায়াতিন কাদ নাজাল্লাহু মিন আযাবিন নার। 1400 জন সাথী সাহাবী আমার বাবুরের গাছের তলায় যারা আমার হাতে হাত রেখে বয়াত করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন সবটি সাথীকে আমার জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে নিয়েছেন। এদেরকে জাহান্নামের আগুন ছুঁয়ে দেখতে পারবে না। কপাল খুলল। ছিল কি, হলো কি, কার দ্বারাই? কোরআনের দ্বারাই। এদের জন্য রসুল দোয়াও করলেন। তারপরে এবার শুনেন আপনার কথা, আপনার কথা বলছি এবার। আপনার মানে কি? যাদবপুরের লোকের কথা এবার বলছি। সেটা কি? খেয়াল করুন কথার দিকে। এরা নিজেদেরকে কামিয়াব বানিয়েছে রসুলুল্লাহর কথাকে মেনে, রসুলুল্লাহর কথাকে শুনে। তখন রসুলুল্লাহ এদেরকে বললেন যে তোমরা কামিয়াব এবং তোমরা জান্নাতি। এখন আপনাদের দিকে তাকিয়ে একটা সুন্দর কথা বলি। রসুলুল্লাহ একদিন কবরস্থানে গেলেন, কবরস্থানে জিয়ারত করে দোয়া পড়ে ফিরে এলেন। আসার পরে তিনি একটু ভারাক্রান্ত মন নিয়ে সাহাবীদেরকে শুনিয়ে বলছেন, কি বলছেন? ওদিদতু আন রাআইতু ইখওয়ানি ওয়া ফি রিওয়ায়াতিন আসদিকাই। আমার মনটা চাইছে, আমার ইচ্ছা করছে যেন আমি আমার ওই বন্ধুগুলোকে দেখতে পাই, যেন আমি আমার দোস্তগুলোকে, আমার হাবিবগুলোকে দেখতে পাই। আমার বন্ধুদেরকে দেখার খুব ইচ্ছা করছে। সাহাবীরা চট করে বলছেন, আওয়ালাসনা আসদিকাউকা, আল্লাহ রসুল, আমরা কি আপনার বন্ধু নই? আর কোন বন্ধুকে দেখতে চাইছেন আপনি? তখন রসুলুল্লাহ বলছেন, আনতুম আসদিকাই, আনতুম আসহাবি, তোমরা আমার সাথী, তোমরা আমার সাহাবী, তোমরা আমার বন্ধু নও। তো বন্ধু কারা? কোনগুলোকে দেখার জন্য আপনি ব্যস্ত আছেন? কোনগুলোকে দেখার জন্য আপনার মনটা পাগল হয়ে আছে? ওরা কারা? ভাই কাদের বলছেন, বন্ধু কাদেরকে বলছেন? একটু আমাদেরকে জানান, আমরাও যেন জানতে পারি। এগুলো আপনার বন্ধু হলো, এগুলো আপনার ভাই হলো।
রসুল তখন বলছেন, কি কথা? ওই লোকগুলো হলো আমার ভাই, যেই লোকগুলোকে আমি এখন পর্যন্ত দেখিনি, হাউজে কৌসারের দিন দেখতে পাবো। আর যেই লোকগুলো আমাকে এখন পর্যন্ত দেখেনি, দেখবে কবে? তো হাউজে কৌসারের দিন পানি পান করার কালে দেখতে পাবে। তো যারা আমাকে না দেখে, যারা আমাকে না চোখে দেখে আমার উপরে বিশ্বাস করেছে আর আমার কথাগুলোকে কবুল করে নিয়েছে, মেনে নিয়েছে, ওই লোকগুলো হলো আমার বন্ধু, ওই লোকগুলো হলো আমার ভাই। ওদেরকে দেখার জন্য মনটা আমার উচাটন হয়ে আছে। এবার কথা বলেন, কথা বলেন, আপনারা কি আল্লাহ রসুল দেখেছেন কি না? আপনারা কি আল্লাহ রসুলকে দেখেছেন? না। উনি আমাদেরকে দেখেননি আর আমরা কেউ উনাকে দেখিনি। তো রসুল কি বলছেন? ওইগুলোই আমার বন্ধু, যারা আমাকে দেখেনি আর আমি ওদেরকে দেখিনি, অথচ ওরা আমার আদর্শকে, আমার নীতিকে না দেখেই মেনে নিয়েছে। আমার মুখ থেকে যেটা আমি বের করেছি সেটাকে তারা গ্রহণ করে নিয়েছে, আমার কথাগুলোকে তারা অমান্য করেনি। সেই লোকগুলো হলো আমার বন্ধু, ওদেরকে দেখার জন্য আমার মন ছটপট ছটপট করছে। আপনি বলেন এইবার, প্রত্যেকটা লোককে বলছি, যাদবপুরের লোক, মনে মনে সাহস করো। কি সাহস করো? বল করো মনে মনে। কি বল করো? ধরেলেন অঙ্কের ভাষায়, রসুলুল্লাহ মসজিদে এসছেন, আপনি খবর পেলেন রসুলুল্লাহ মসজিদে এসছেন। তো রসুল যেখানে বলছেন যে আমার বন্ধুদেরকে দেখার জন্য মন কেমন করছে, তা আপনি তো একটা বন্ধু, রসুলুল্লাহর সাথে দেখা করে এসেন, যান। আপনি যখন দেখা করতে যাবেন, তো আল্লাহর কসম খেয়ে বলছি, আপনাকে কি আল্লাহ পাকের নবী নিজের বন্ধু বলে স্বীকার করে নিবেন যে হ্যাঁ, এটা তো আমার বন্ধু? আপনি নিজেকে রসুলুল্লাহর বন্ধু হিসাবে তুলে ধরতে পারবেন? আপনি নিজে সাহস করে বলুন যে হ্যাঁ পারবো। তো হ্যাঁ পারবো যদি বলি, তাহলে পারে এবার আপনাকে বলবো, যদি রসুলুল্লাহ এ কথাটা জিজ্ঞেস করে দেন, বিয়ে করেছ? করেছি আল্লাহ রসুল। কত টাকা নিয়েছিলে শ্বশুরের কাছে? দরাদরি করে 80,000 দিয়েছিল। আচ্ছা, আপনি বলেন, কথা বলেন না আপনারা, মজলিস খালি কেন করতে লাগলেন? কটা বাজছে রাত? 12টা বাজেনি, তার আগে কেন 12টা বাজছে আপনাদের?
কথা বলেন, রসুলুল্লাহ নিজের বেটির বিয়ে দিয়েছিলেন কার সাথে? তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। আলীকে কত টাকা দিয়েছিলেন কোনো ভাই বলবেন কি? কেউ বলবেন না। একটা কানা কড়ি দেননি, কানা কড়ি দেননি। বিয়ের 8 দিন পরে যখন হযরত আলী বললেন, আপনার বেটিকে বিদায় করে দেন, বাড়ি নিয়ে যাব, সংসারে আমরা স্বামী স্ত্রী, এবার নিজের সংসারটাকে সাজাবো। রসুলুল্লাহ তখন তাকে পরিষ্কার ভাষাতে বলছেন, আমার বেটির মোহর দাও। তখন হযরত আলী বলছেন, আমি কোথায় পাবো মোহর? আমার তো টাকা নেই, আমার তো পয়সা নেই, আমি তো আপনার নিয়ে খাই দাই, আপনি আমার খরচ বহন করে আসছেন, আর আজকে আমি টাকা কোথায় টাকা পাবো? রসুলুল্লাহ, সহি হাদিস বলছি, বললেন, বাড়ি যাও আর একটা লোহার তৈরি করা জেরা, যাকে বাংলাতে বলে বর্ম, ওই লোহার জিরাটাকে নিয়ে এসো বাড়ি থেকে। ওটার নাম হলো হোতাইমি বর্ম। এটাকে বিক্রি করতে গেলে বাজারে 6 দিরহাম দাম লাগবে। সোনার নাই, চাঁদির টাকাতে, 6টা চাঁদির টাকাতে বিক্রি হবে ওই এইটা জিরাটা, আনো ওইটা। হযরত আলী বাড়ি গেলেন, 2.5-3 কেজি ওজন হবে, মিলিটারিরা গায়ে দিয়ে যুদ্ধের ময়দানে নামে, হাতে করে নিয়ে এসে রসুলুল্লাহর হাতে তুলে দিলেন। রসুলুল্লাহ এবার ওটাকে নিয়ে বেটি ফাতেমাকে দিয়ে বলছেন, বেটি, আক্ষেপ করিস না মা, খুব নেক ছেলের সঙ্গে তোর বিয়ে দিয়ে দিয়েছি। আর কেমন নেক ছেলে? এই ছেলেটা বড় ফজিলতের আর বড় জ্ঞানী গুণী। এই ছেলের ফজিলত আজকে আমি বয়ান করতে পেলাম না, অর্থাৎ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর। থাক, তো তুমি এটাকে মোহরানা কবুল করে নাও আর জামাইয়ের সাথে চলে যাও জামাইয়ের বাড়ি। মোহরটা দিল, দিয়ে রসুলুল্লাহ বেটিকে নিয়ে বাড়ি গেল। টাকা নাই, পয়সা নাই, লেন নাই, দেন নাই, কিছু নেই। আর বিয়ের দিন কে কে ছিল? তো রসুলুল্লাহ নিজে বলছেন, ডাকো আমার শ্বশুর আবু বাকরকে, ডাকো আমার শ্বশুর হযরতে উমরকে, আর ডাকো আমার মামু সাদ বিন আবি ওয়াক্কাসকে, আর ডাকো আমার গোলামকে। চার পাঁচটা লোক মসজিদে নববীতে বসে, একটা বেটির বাপ নবীজি, আর একটা বিয়ে করবে জামাইবাবু হযরতে আলী, আর বাইরের লোক কয়টা? তো বাইরের লোক চারটা। বিয়ে পড়িয়ে দিলেন রসুলুল্লাহ। আপনার যদি খবর নিতে যাই, রসুল, যে গাড়িটাতে বউটাকে নিয়ে এসেছিলে ডেকোরেশন করে, কত টাকা দিয়েছিলে বাবা? 5000 টাকা। বহুর মোহর কত দিয়েছো? 50 নগদ দিয়েছি, এখনো বাকি আছে। কতদিন হলো বিয়ে হওয়া? বলছে এখন 7 বছর হলো। তো 7 বছরে তোমার দোকানের হাল খাতা হয়নি?
এখনো বাকি পড়ে আছে? সারের দোকানদারের কাছে সার নিয়ে দেখো কত বাকি, কতদিন থই। 6 মাসের পরে হাল খাতাতে যদি টাকা শোধ না করো তো তোমার কলেজাতে হাল চালাবে দোকানদার। আর এই কোন দোকানের মাল তুমি এনেছো যে বাকি ব্যবহার করে চলে যাচ্ছ, তোমাকে হায়া শরম নেই? যদি রসুলুল্লাহ প্রশ্ন করে দেয়, আপনার মুখটা এরকম নিচু হয়ে যাবে, আমি বন্ধু নই, নাম কেটে যাবে দাদা, বাড়ি যাদবপুর তো। কতটি লোক চেহারাতে দাড়ি রাখেননি, মনে মনে বলছেন দাড়ি রাখতে গেলে চেহারাটা জঞ্জাল জঞ্জাল মনে হয়। আপনার সামনে যদি রসুলুল্লাহ এখানে আসেন, ধরে নেন কথার কথা, আর আপনি যদি বলেন আমি আল্লাহ পাকের রসুলের বন্ধু হইলাম, দেখা করতে এসেছি, রসুলুল্লাহ আঙুল তুলে বলবেন আমার সুন্নাতটা কোথায় রেখে এসেছো? যেমনি সুন্নাতের কথা তুলবেন, সাথে সাথে বন্ধু থেকে খারিজ হয়ে যাবেন, আপনাকে বন্ধু স্বীকৃতি দেওয়া হবে না। ওই লোকগুলো কোরআনের কথার প্রতি সমর্থন দিল, আর দেওয়ার পরে আল্লাহ পাকের নবী বলছেন 313 জন লোক তোমরা জান্নাতি, এখানে 1400 জন লোক তোমরা জান্নাতি।